এগুলো কিন্তু আমাদের মাঠের ফসল, যেটাকে আমরা বলি সোনার ফসল। সেই ফসল যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফসল, ধান, ভুট্টা, সরিষা এবং আরও অন্যান্য ফসল চাষাবাদ করে এখানকার চাষিরা। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, একসাথে এতগুলো ফসল করা একটা চাষির পক্ষে মোটেই সম্ভব নয়। তাই দেখুন, কেউ আবার সরিষা কাটছে বা সরিষা কেটে ধান লাগাবে, কারো আবার ধান লাগানো হয়ে গেছে, এবার কেউ ধান লাগানোর জন্য চাষ করে রেখেছে। এবং কিছু কিছু জমিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টা লাগানো আছে, ভুট্টাগুলোকে কেটে আবার পাট রোপণ করবে। এখন কিন্তু অনেক সন্ধ্যা বেজে যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন মাগরিবের আজান। আমরা এসেছিলাম মাঠে কাজ করার জন্য, কিন্তু সময় অন্ধকার হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এইটা দেখুন আমাদের এই যে এই মাঠ, এখানে কিন্তু অনেক কিছু দেখারও আমার ইচ্ছা, কিন্তু এই আমাদের এই গ্রামে কিন্তু ফুড ব্লগার বা ইউটিউবার অনেক কম, বা ক্যামেরা যদি আমি কিছু জায়গা ধারণ করি বা কিছু ক্যাপচার করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ বলে যে পাগলের মধ্যে কী এগুলো করছে। তাই কিন্তু আমরা এগুলো কিছু করি না। ধন্যবাদ।